ধর্ম আর কর্মের মধ্যে কে বড়? খুবই সুন্দর ও শিক্ষণীয় গল্প। রাধে রাধে বন্ধুরা, Radha krishna চ্যানেলে সকলকে জানাই স্বাগত। এই গল্পটা খুবই শিক্ষণীয়, তাই এই গল্পটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আশা করছি এর থেকে আপনারা একটা সুন্দর শিক্ষাও পেয়ে যাবেন। আজকে আমি আপনাদের সঙ্গে যেটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ধর্ম আর কর্মের মধ্যে কে বড়। তাহলে চলুন মূল পর্বে যাওয়া যাক। একদিন ধর্ম ও কর্মের মধ্যে বিবাদ হয়। ধর্ম বলে আমি বড় আর কর্ম বলে আমি বড়। তাদের মধ্যে বিবাদ এতটাই বেড়ে যায় যে তারা ন্যায় বিচার পেতে দেবরাজ ইন্দ্রের কাছে এসে পৌঁছায়। তাদের দুজনকে দরবারে দেখে দেবরাজ ইন্দ্র বলেন, হে ধর্ম এবং হে কর্ম, কি উদ্দেশ্যে আমার এই দরবারে এসেছেন, শীঘ্রই বলুন। তখন ধর্ম আর কর্ম দুজনকেই বলে, হে দেবরাজ ইন্দ্র, আমাদের দুজনের মধ্যেই বিবাদ হয়েছে। এবার আপনি বিচার করুন যে ধর্ম এবং কর্মের মধ্যে সবথেকে বড় কে। এমন প্রশ্ন শুনে দেবরাজ ইন্দ্র খুবই চিন্তায় পড়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন এদের দুজনের মধ্যে কে সবথেকে বড়, তিনি কিছুতেই বুঝে উঠতে পারছিলেন না। তখন দেবগুরু বৃহস্পতি বলেন, হে দেবরাজ ইন্দ্র, এর সঠিক উত্তর শুধুমাত্র দেবরাজ বিক্রমাদিত্য দিতে পারবেন, যিনি এখন এই পৃথিবী লোকেই রয়েছেন। আমাদের সকলের উচিত তার কাছে যাওয়া। দেবগুরু বৃহস্পতির কথা শুনে দেবরাজ ইন্দ্র ধর্ম ও কর্ম বিক্রমাদিত্যের কাছে চলে আসেন। রাজা বিক্রমাদিত্য ছিলেন খুবই ন্যায় এবং ধর্মপরায়ণ। তিনি সকলকে তার দরবারে দেখে সবাইকে প্রণাম করে বললেন, হে দেবগণ, কি কারণে আমার দরবারে আপনাদের আগমন? আমি আপনাদের কি সেবা করতে পারি? দেবরাজ ইন্দ্র তখন বললেন, হে রাজন, আমি একটি সমস্যায় পড়েছি। আপনি বলুন, ধর্ম এবং কর্মের মধ্যে কে সবথেকে বড়? রাজা বিক্রমাদিত্য বললেন, হে দেবগণ, এর উত্তর পেতে আপনাদের আমার সঙ্গে বনে যেতে হবে, তবেই আপনারা এর উত্তর পাবেন। তারপর তারা সকলেই সেই বনে পৌঁছালেন। বনে পৌঁছানোর পর রাজা বিক্রমাদিত্য ধর্মকে জিজ্ঞাসা করলেন, হে ধর্ম, তুমি বলো কিভাবে তুমি বড়?
ধর্ম বলে, হে রাজন, আমি যদি ঘুমিয়ে পড়ি তাহলে এই সংসারে অন্যায় অত্যাচার বেড়ে যাবে, তাই আমি বড়। তখন রাজা বিক্রমাদিত্য এবার কর্মকে জিজ্ঞাসা করেন যে তুমি কিভাবে বড়? তখন কর্ম বলে, হে রাজন, যদি আমি ঘুমিয়ে পড়ি তাহলে এই সংসার কোনোভাবেই চলবে না, তাই আমি বড়। রাজা বিক্রমাদিত্য মনে মনে কিছু ভাবছিলেন। তখনই তিনি জঙ্গলের মধ্যে দিয়ে একটি ব্যক্তিকে হেঁটে যেতে দেখলেন। তখন রাজা বিক্রমাদিত্য কর্মকে বললেন, তুমি ওই ব্যক্তিকে গিয়ে জিজ্ঞাসা করো যে সে কোথায় যাচ্ছে, তাকে তুমি পথে কর্ম করাও এবং তুমি তোমার চমৎকারী দেখাও। তখন ধর্ম বলল, হে রাজা, আমি ওই ব্যক্তির ধর্ম হই, আমি তাহলে ঘুমিয়ে পড়ছি, কিন্তু আপনি কর্মকে ওই ব্যক্তির কাছে পাঠিয়ে দিন। এই বলে ধর্ম ঘুমিয়ে পড়ল আর কর্ম ওই ব্যক্তির কাছে চলে আসে আর ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করল, হে মানব, তুমি কোথায় যাচ্ছ? তখন ব্যক্তিটি বলে, আমি আমার গুরুদেবের দর্শন করতে যাচ্ছি। তখন কর্ম বলে, হে মানব, আমি আপনার কর্ম হই, চলো আমিও তোমার সঙ্গে যাব, আর তুমি তোমার গুরুদেবের কাছে ভালো একটি বরদান চেয়ে নেবে। এই ব্যক্তি খুবই খুশি হয়ে গেল আর গুরুদেবের দর্শন পাওয়ার জন্য ব্যাকুল হয়ে পড়ল। ধর্ম ঘুমিয়ে পড়ায় ওই ব্যক্তির জ্ঞান মাঝে মাঝে কমতে থাকলো। ওই ব্যক্তি যখন গুরুদেবের আশ্রমে চলে আসে তখন তিনি দেখলেন গুরুদেব ঘোর তপস্যায় মগ্ন হয়ে আছেন। ওই ব্যক্তি গুরুদেবকে জাগানোর অনেক চেষ্টা করেন, কিন্তু গুরুদেবের ধ্যান কোনো মতেই ভাঙছিল না, কারণ গুরুদেবের সাথে শুধুমাত্র কর্মই ছিল আর ধর্ম ঘুমিয়েছিল। অনেক সময় পার হবার পর যখন গুরুদেবের তপস্যা ভাঙছিল না, তখন ওই ব্যক্তিটি লাঠি দিয়ে গুরুদেবকে মারতে শুরু করলেন। ওই ব্যক্তিটি তার কর্ম করতে শুরু করে, কারণ ধর্ম তো ঘুমিয়ে পড়েছিল, যার ফলে কর্ম তার অত্যাচার অহিংসায় পরিণত হয়।
ধর্ম যদি না থাকে তাহলে কর্ম তো হবেই, এরকমই হবে, কিন্তু সেটা খারাপ কর্মই হবে। এরপর গুরুদেবের তপস্যা ভাঙলে তিনি দেখতে পান তার প্রিয় শিষ্য তাকে আঘাত করছে। এই দৃশ্য দেখে গুরুদেব খুবই রেগে যান এবং তার প্রিয় শিষ্যকে অভিশাপ দিয়ে দেন এবং বলেন, তোর এই পশুর মতো আচরণ হওয়ায় তুই এখন গাধা হয়ে যায়। তখন ওই ব্যক্তিটি গাধা হয়ে গেল। এরপর রাজা বিক্রমাদিত্য ধর্মকে বললেন, এবার তুমি যাও, তোমার চমৎকারই দেখাও। ধর্ম তখন গুরুদেবের কাছে চলে আসে, যার ফলে গুরুদেবের ধর্মের জ্ঞান হলো। তখন গুরুদেব বুঝতে পারলেন যে তার দ্বারা অনেক বড় ভুল হয়ে গেছে। তখন গুরুদেব বললেন, হে প্রভু, আমি কি করলাম? আমি অজ্ঞানে আমার প্রিয় শিষ্যকে অভিশাপ দিলাম। গাধারূপী ব্যক্তিটি তার বাড়ির কাছে চলে আসে। বাড়িতে এসে তিনি তার স্ত্রীর কাছে চলে যায়। এরপর তার স্ত্রী ও ধর্মের জ্ঞান হওয়ায় তিনি বুঝতে পারলেন যে তার স্বামী বাড়িতে আসতে চলেছে। ধর্মের জ্ঞান হওয়ায় আরও বুঝতে পারেন গুরুদেব তাকে অভিশাপ দিয়েছেন। কিছুক্ষণ পর ওই গাধারূপী ব্যক্তি তার বাড়িতে ফিরে আসে। এরপর গাধারূপী ব্যক্তি ও তার স্ত্রী গুরুদেবের কাছে চলে আসেন। এসে বলেন, হে গুরুদেব, আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার অভিশাপ ফিরিয়ে নিন। তখন গুরুদেব বলেন, হে কন্যা, আমি আমার অভিশাপ ফিরিয়ে নিতে পারি না, কিন্তু এর থেকে মুক্তির উপায় অবশ্যই বলে দিতে পারি। যদি আমার শিষ্য দেবরাজ ইন্দ্র ও দেবগুরু বৃহস্পতির দর্শন করে তাহলেই মুক্তি হয়ে যাবে। তখন সে কন্যা বলে, হে গুরুদেব, আমরা এখন দেবরাজ ইন্দ্র দেবগুরু বৃহস্পতির দর্শন কোথায় পাব? তখন গুরুদেব তার তপবল দিয়ে দেখলেন এবং বললেন, হে কন্যা, তুমি এক্ষুনি রাজা বিক্রমাদিত্যের কাছে যাও, তারা এখানেই আছেন। তখন ধর্মের প্রভাবে ওই কন্যা এবং গাধারূপী ব্যক্তিটি রাজা বিক্রমাদিত্যের কাছে চলে আসেন। আর তখনই সে দেবরাজ ইন্দ্র এবং দেবগুরু বৃহস্পতির দর্শন করেন। তখনই সেই ব্যক্তিটি গাধার রূপ থেকে মুক্তি পায়। এরপর রাজা বিক্রমাদিত্য বললেন, হে কর্ম, তুমি বড় নও, তুমি বড় তখনই হবে যখন তোমার সঙ্গে ধর্ম ন্যায়সঙ্গত ও নীতিসঙ্গত হবে। এদের ছাড়া তুমি কখনোই বড় হতে পারবে না। ধর্মই বড়। যদি তুমি অন্যায়, অধর্ম, অত্যাচারের সঙ্গে থাকো তাহলে তুমি ছোটই থাকবে। তাই হে কর্ম, তুমি কখনোই বড় হতে পারবে না। যখন ধর্ম তোমার সাথে থাকবে তখনই তুমি বড় হবে। এর উত্তর পেয়ে ধর্ম ও কর্ম দুজনেই খুশি হয়ে যান। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমার বলা এই কাহিনীটি শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।